ঘরের সন্তান কখনো অতিথি হয় না, তারপরে প্রধান অতিথি। সমস্ত প্রশংসা মালিক আল্লাহ, যাদের নিয়ে আমি আমার রাজনৈতিক জীবন কর্মসূচি শুরু করেছিলাম। আমি বিশেষ করে এই ইউনিয়নে যার কর্মী হিসাবে ছিলাম, আমার সে মুরব্বীরা মুরব্বী আজকে নাই, শুধু ওই দুইজনে না, আরো অনেক মুরব্বীরা নাই, যেটা এই ইউনিয়নের সভাপতি ছিলেন আমাদের দুজন ব্যক্তি, একজন হলো আমাদের এই শাহিনের বাবা লতিফ মির্জা সাহেব, আরেকজন হলো আমার এই বা পাশে আমাদের এক মুরব্বী জলিল আলী সাহেব, আজকে এখানে নাই। মানুষ থাকবে না, কিছু সুকর্ম থাকে, কিছু আমল থাকে। হ্যাঁ, আমাদের এই যে মনিরের বাবা, ও মনিরের বাবা সে আমার আতাউর রহমান সিকদার সাহেব, কিরণের আব্বা আলাউদ্দিন সাহেব, অনেক অনেক। তারপর আরেকজন যে দেলোয়ার, দেলোয়ার ভাই ছিল না, যুব, হ্যাঁ হ্যাঁ মান্নান ডাক্তার সাহেব, এই যে বাজারে বসতেন। হ্যাঁ, অর্থাৎ অনেক লোক চলে গেছে, থাকবেন এটি বাস্তব। জন্মের পূর্ব শর্তে মৃত্যু, এবং এই মৃত্যু শুধু যে আমাদের এই মনুষ্য প্রাণীর বেলায় বিষয়টা তা না, অর্থাৎ আঠারো হাজার মখলুকাত সকলেরই দুনিয়া থেকে আগমন যেমন, আবার বিদায়টা তেমন। এর মধ্যে থেকে যায় আল্লাহ এই মানুষ সৃষ্টির পর থেকে বা পাঠানোর পরে কিছু শর্ত, কিছু আদর্শিক বাণী, খারাপ এবং ভালো সব কিছুরই একটা নির্দেশনা তিনি দিয়েছেন।